বারাবনী ব্লকের জামগ্রাম আঞ্চলিক হাই স্কুলে ও দোমানি কেলেজোড়া বালিকা বিদ্যালয়ে আজ থেকে ক্লাস টুয়েলভের শুরু হলো থার্ড সেমিস্টার। কঠোর নিরাপত্তার মাধ্যমে পরীক্ষা নির্বিঘ্নে শেষ হয়। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম দোমানি বালিকা বিদ্যালয়ের টিচার ইনচার্জ পিঙ্কু দত্তের সাথে। কি বলেছেন তিনি শুনব। শিক্ষানীতি অনুসারে তথা জাতীয় শিক্ষানীতি অনুসারে বর্তমানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেমিস্টার হিসেবেই হবে এবং প্রথম দ্বিতীয় সেমিস্টার স্কুলে হলেও তৃতীয় সেমিস্টার অন্য বিদ্যালয়ে হবে। সেই মর্মেই কিন্তু রাজ্যব্যাপী ছাত্রছাত্রীরা, পড়ুয়ারা পরীক্ষা দিচ্ছে নিজের স্কুলের বাইরে। এমনই পরীক্ষা বারাবনী ব্লকে দুটি স্কুলে হচ্ছে, যেটা জানা যাচ্ছে জামগ্রাম আঞ্চলিক হাই স্কুল এবং কেলেজোড়া বালিকা বিদ্যালয়ে থার্ড সেমিস্টারে পরীক্ষা হচ্ছে এবং প্রস্তুতি পর্ব চূড়ান্ত এবং পরীক্ষা যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষ যথেষ্ট তৎপর এবং বিভিন্ন ভূমিকা পালন গ্রহণ করেছে। এখন দেখার বিষয় এই পরীক্ষাকে যে সিস্টেম তা পদ্ধতি কতটা সুফল পায় পড়ুয়া তথা পরীক্ষার্থীরা। বারাবনী থেকে মনোজ শর্মার রিপোর্ট, এসপিএন।
প্রস্তুতি নিয়েছেন আপনারা?
আমরা যতটা সম্ভব যথাযথ ব্যবস্থা করেছি। এখানে আমাদের এইচএস দু হাজার ছাব্বিশ সেমিস্টার থ্রি পরীক্ষা নেওয়া হবে। এর জন্য আমার এই সেন্টারে ভেনু সেন্টার আমার two zero four two six one venue code, ঠিক আছে। এখানে মোটামুটি টু এইট্টি সেভেন ছেলে মেয়ে আছে, তারা নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারবে এইটুকু আশা রাখছি আমি।
দিদি, এটা তো নতুন ধরনের, তো আপনাদের কি কোনো অসুবিধা বা এমনি কোনো কিছু?
না, সেরকম কিছু অসুবিধা ফিল করছি না। ওই মাস।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন Ghati cloth stores, twenty two G T road, below hotel Shraddhanjali, opposite Catholic church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.
Lifeline Multi-Speciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three T M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.